বলে, গেট আউট। কয়, দোস্ত তুই আমারে চিনলি না, একই কলেজে পড়ছি, হয়তো তোরে অনেক দিন ধরে খুঁজতাছি দোস্ত, 12 বছর হয়ে গেছে, দুই বন্ধুর সাক্ষাৎ নাই, আজকে দুই বন্ধু পাইয়াও একটু বুকে নিলি না, বরঞ্চ তাড়ায় দিলি। কিন্তু মনে রাখবি, কোন একদিন এই গরিবরে লাগতে পারে, যেদিন তুই কাউরে কাছে পাবি না। চোখের পানি দিয়া বাবা কাঁদতে কাঁদতে বিল্ডিং এর নিচের থেকে চলে গেল। 6 নাম্বার রোডের থেকে বনানী 7 নাম্বার রোড, 7 নাম্বার 21 নাম্বার দিয়ে বাবা ইংলিশ মিডিয়ামের সামনে দিয়ে যখন কাকুলি হয়ে বের হয়ে যায়, চোখের পানিতে বুক ভাইসা যায়, মালিক তোমার খেলা বুঝবার মতো, তোমার খেলা বুঝবার মতো জগতে মানুষ নাই। তুমি রাখো পাঁচতলাতে, কেহ গাছতলা। এই গান গাইতে গাইতে রিক্সার প্যাডেল মারতে মারতে চলে যায় রে বন্ধু। এ সিরাজগঞ্জের বাইরে বাস্তব ঘটনা, বেশি দিন যায় নাই, মাত্র 6 থেকে 7 মাস পরে শীতের মৌসুম চলে আসলো। ও বাজান, ওই 21 নাম্বার রোড দিয়া যখন বন্ধু কুয়াশার মধ্যে রিক্সা চালাইতেছে, হঠাৎ করে ইংলিশ মিডিয়ামে 7 বছরের মাইয়াটা পড়ে, ডিস্ট্রিক্ট বন্ধু মেয়েটারে লইয়া বাবা যাইতেছে ইংলিশ মিডিয়াম স্কুলে, কিন্তু কুয়াশার মধ্যে টেরাকে দেখে নাই, তার পাজারো গাড়ির এমন জোরে ধাক্কা দিছে, মেয়েটা ছিটকে যায় আইল্যান্ডের সাথে বাড়ি খাইয়া মাথাটা ফেটে বাবা রক্তগুলো ঝরতেছে। বন্ধু স্টার্টিং এর উপরে বেহুশ হয়ে পড়িয়া রইছে, কুয়াশার মধ্যে কেউ ধরে না। ওই বন্ধু রিক্সা চালাইতে চালাইতে ওখানে উপস্থিত। বন্ধুরে দেখেই তো চিনে ফেলছে, এক হাত দিয়া বন্ধুরে কোলে নিছে, আর এক হাত দিয়া মেয়েটারে কোলে নিছে। নিজের রিক্সার মধ্যে উঠাইয়া হসপিটালে ভর্তি করছে। মেয়েটার ইমার্জেন্সি রক্ত লাগবে। আল্লাহর খেলা বুঝবার মতো কেউ নাই রে বাবা, কার রক্ত কখন কার শরীরে লাগে কেউ জানে না। ঠিক বাজান, এবার চোখের পানি ফেলাইয়া কানবা। যখনই বলছে, ডাক্তার সাহেবরে জিজ্ঞেস করছে, ডাক্তার সাহেব আমার মেয়ের রক্ত কে দিছে? স্যার আপনি একজন দামি মানুষ, রক্ত ছিল না আমাদের এখানে, একটা রিক্সা চালক আপনাদেরকে নিয়ে আসছে, ওনার মাথায় এখনো গামছা বান্ধা আছে, আপনার মেয়ের রক্ত ওনার।